হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের নিয়ে এসেছি বগুড়ার এক অসাধারণ জায়গায়, TMSS বিনোদন জগৎ। এটি বগুড়া শহরের খুব কাছেই টেংগামারায় অবস্থিত। শহর থেকে আসতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। এই জায়গাটা TMSS টেংগামারা মহিলা সবুজ সংঘ কর্তৃক গড়ে তোলা হয়েছে। TMSS মূলত একটি সমাজ কল্যাণ উন্নয়নমূলক সংস্থা, যারা শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন আর নারীদের ক্ষমতায়নে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তাদের উদ্যোগেই এই বিনোদন পার্ক তৈরি করা হয়েছে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব আর পর্যটকদের জন্য। গেট দিয়ে ঢুকতেই যে জিনিসটা আমাকে অবাক করেছে সেটা হচ্ছে রাস্তার সৌন্দর্য। এত প্রশস্ত রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন আর দুই পাশে চমৎকার লাইটিং, সত্যি চোখ জোড়ানোর মতো। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর হঠাৎ এক ধরনের প্রাইভেট কারের মতো গাড়ি এসে থামলো আমাদের কাছে। ড্রাইভার বললেন, ভাই ভিতরে যাবেন? উঠে পড়েন, টাকা লাগবে না। ভাবতেই অবাক লাগলো, আজকাল কোথায় এমন ফ্রি সেবা মেলে। গাড়িতে উঠে বসলাম। তবে গাড়ির ভাড়া লাগলো না বটে, কিন্তু পার্কে প্রবেশের টিকিট কিনতে হলো ত্রিশ টাকা তিনজন। গাড়িতে বসে যাওয়ার সময় রাস্তার পাশে কিছু চমৎকার বিল্ডিং চোখে পড়ল। পরে জানলাম এগুলো হোটেল আর অতিথি কক্ষ। মানে এখানে এসে শুধু ঘুরে বেড়ানো নয়, চাইলে থাকতেও পারা যায়। একটু দূরেই চোখে পড়ল এক সুন্দর সুইমিং পুল। শুনলাম এখানে নৌকাও চালানো যায়, কিন্তু কিছু নির্দিষ্ট নিয়মকানুন থাকার কারণে ওখানে ঢোকার সুযোগ হলো না। খানিকটা হতাশ হয়ে প্রবেশ করলাম মূল TMSS বিনোদন জগতে। ভিতরে ঢুকে প্রথম যে বিষয়টা চোখে পড়ল, রাস্তার দুই পাশে নানা ধরনের কৃত্রিম পশু পাখি, মানুষের ভাস্কর্য আর রাস্তার মোড়ে মোড়ে মাটির নিদর্শন। দেখতে খারাপ লাগেনি, কিন্তু যতটুকু এক্সাইটেড ছিলাম বাইরে থেকে, ভিতরে এসে সেটা তেমন থাকলো না। বেঞ্চে বসে জোড়ায় জোড়ায় গল্প করা মানুষদের ভিড় বেশি চোখে পড়ল, অথচ বিনোদনের সেই উন্মুক্ততা আর বৈচিত্র্যতা কিছুটা কমই লাগলো। মনে হলো পার্কটা যেন একা একা ঘোরার জন্য নয়, বরং দল বেঁধে এলে বেশি মজা হতো। তবে একটি জায়গা সত্যিই ভালো লেগেছে, সেটা হলো এই পার্কের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদী। নদীর মাঝে বানানো ঘরগুলো দেখতে বেশ সুন্দর। দূর থেকে মনে হলো এখানে নিশ্চয়ই বসে চা কফি খাওয়া, আড্ডা দেওয়া কিংবা পরিবার নিয়ে সময় কাটানোর ব্যবস্থাও আছে। কিন্তু কাছে গিয়ে দেখলাম এখানেও জোড়ায় জোড়ায় আর পারিবারিক আলোচনা চলছে। তাই লজ্জায় ভিডিও করা বাদ দিলাম। এরপর শুনলাম এখানে স্পিডবোটের ব্যবস্থাও রয়েছে। মনটা উৎফুল্ল হয়ে উঠল। ভাবলাম চলো একটা স্পিডবোট রাইড দিয়ে আসি। কিন্তু বিধিবাম নিয়ম হলো অন্তত ছয়জন যাত্রী হলে তবেই চালাবে। আমরা ছিলাম তিনজন। অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু আর কেউ এলো না। তাই মন খারাপ করেই ফিরে আসতে হলো। সব কিছুর পরেও বলতে হবে, TMSS যে উদ্যোগে উদ্যোগ নিয়ে এমন একটি বিনোদন কেন্দ্র গড়ে তুলেছে সেটা প্রশংসনীয়।
পার্কটিতে যদি আরও কিছু অ্যাক্টিভিটি যুক্ত হয়, পর্যটকদের জন্য কিছু উন্মুক্ত জায়গা তৈরি হয় আর স্থানীয় সংস্কৃতির ছোঁয়া থাকে, তাহলে এটি নিঃসন্দেহে উত্তরবঙ্গের একটি বড় আকর্ষণ হয়ে উঠবে। সো ফ্রেন্ডস, যদি আপনারা বগুড়ায় আসেন আর পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে কোথাও সময় কাটানোর ইচ্ছে হয়, একবার ঘুরে দেখতে পারেন TMSS বিনোদন জগৎ। টিকিটও খুব বেশি নয়, আর প্রবেশপথ থেকে মূল পার্ক পর্যন্ত যে ফ্রি গাড়ি সার্ভিস, সেটি নিঃসন্দেহে দর্শনার্থীদের জন্য বাড়তি সুবিধা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক জায়গার গল্প নিয়ে হাজির হব। Till then, stay happy and explore Bangladesh.